না বাবা বলো না।
ওই জন্য কেমন বাবা বই দিচ্ছে। হাই রে মা, খুশি হয়েছে গো।
ঝন্টু শোনো বাবা।
বাবা যে জিনিস এটা খুলতে না আনসাল গো। ও মা, এই যে বাবার কাছে কই তুমি বেড়াল বিছাইয়ে ফিক ফিক করে আসন মারাও। বিছাই আমি যাই।
দেখেছেন সিংহ পুরুষের কাজ? সিংহের মতো গিয়ে বানরের মতো এসে গাছে লাফিয়ে চড়েছে। ওর নাম বলে সিংহ পুরুষ। ওগো সিংহ পুরুষ, কি হলো? হঠাৎ করে বানরের মতো গাছে চড়লো কেন? মনে হয় আমি তোমার গাছ। এই মিটমিট করছিস কেন? এই কি হলো, এরকম করছিস কেন?
লক্ষিন্দর বেতাল বাচ্ছে।
বলো। কিসের?
এটা আঙ্গ মানা।
কি?
এটা মনে মার পায়জামা।
চুপ! এমনিতেই মার আগে লাল হয়ে আছে। দাদা তুমি বুঝো না কেন? এসব বলা যাবে না। বলছি কি দাদা,
ও
প্রাসাদের মাঠে একটি কথা বলেছিলাম, মনে আছে তোমার?
মনে তো আছে, ব্যাটারি তো কুলাবো না।
না, ব্যাটারির কুলাতেই হবে।
হ্যাঁ
যাও না দাদা, একটু গিয়ে বলো, আমার মাকে দেখে ভীষণ ভয় লাগে।
তুই আমার একটা দোয়া ফু দিয়ে দে, একটা ফু দে।
আমি যাও দিয়েছি, যাও দাদা যাও।
আমি যাই।
বলেন।
ভালো আছেন তো?
জি আমি ভালো আছি।
বাবা কেমন আছে?
বাবাও ভালো আছে।
কি
কোনটা জানি
মনে নেই? আরে প্রাসাদের মাঝে বললাম না তোমাকে খেলার সময় সেই কথাটা তুমি কেন ভুলে যাও দাদা?
ও ওই কথা, আচ্ছা ঠিক। ওহান না বলবো না ওই কথা না।
হ্যাঁ
ওহান যদি বলছি তারপরে কইস, আর বলবো না। ওই যে হেই হ্যাঁ লক্ষিন্দর কইছে মার কাছে কন রাখবো হেই কথাটা।
সত্যি বলছো? ঠিক আছে যাও।
ঝন্টু বলো।
মা একটা কথা কম ওখানে, কথাটা মনে কর তোমার মন দিয়ে শুনুন রাখবো।
ঠিক আছে আমি মন দিয়েই শুনবো।
যদি আমার কথা না শুনো তাহলে গেলে বেজাল আছে আজকে।
ঠিক আছে বলো।
কথাটা শুনবা তো?
হ্যাঁ শুনবো। এই
মনে নেই?
কোনটা?
দেখছেন?
তোমার চেয়ে বাবুল নানা অনেক ভালো আছে, বুঝেছ?
তুই যা।
তুমি একটা গাধা, তুমি একটা পাঠা, তুমি একটা রাম ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাড়া ভালো আছে, পাড়াও ভালো আছে।
কি চুপ! শুধু বলে মনে থাকে মনে থাকে, ওইখানে গিয়ে কি হয়? হ্যাঁ পাগল একটা।
তুই যা, তুই কাকা।
ঠিক আছে, আমার নিজের কথা নিজে গিয়ে বলছি।
দাদা
ডরাইলে আমি কই
ঠিক আছে বলো।
না ক।
দাদা আমার বড্ড ভয় লাগছে। আচ্ছা দাদা, তোমার তো অনেক সাহস, আমাকে একটু সাহস দাও না।
ডরাইস না। ও হ্যাঁ হ্যাঁ,
সাহস দাও। লাগবে না, ওটা সাহস।
সাহসের গুডাউনে নু
হুম। দাদা বলবো কি যে বলে মা।
ক। হুদাই ডরে, আমি হইলে কই দিতাম।
মা চুপ।
মনে হয় ছাগলে বেবাই
মা মা
কি হয়েছে?
বলছি কি, আমি একটা কথা বলতে চাই।
কি বলতে চাও? ঠিক আছে বলো।
একটানি দেরি না গে।
চুপ। বলছি কি, আপনি যদি বকা দেন।
কি? আমি বকা দেব না, সত্যি বলছি।
সত্যি তো? বলছিলাম কি মা, আমি ঝন্টুদাকে নিয়ে ওই ঈশানী নগর শান বাঁধানো ঘাটে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ কি?
মাছ ধরতে যাব।
না,
ও আর মনে হচ্ছে কই
চুপ বলে দিয়েছি, এখন মনে হয়েছে।
এই কথাটাই মুখ দিয়ে আইল না তো।
আগে কোথায় ছিল মন?
তোমার মনে কিছুই থাকে না।
মারো মারো ব্যক্তি মিললে মারো।
মা তুমি শুধু শুধু বলো আমি তোমার আদরের সন্তান, তুমি আমাকে একটু আদর করো না, একটু ভালোবাসো না,
বলো। হ্যাঁ, আমি অনেক অনেক আদর করি তোমাকে।
তাহলে আমাকে যেতে দাও না।
আমি তোমাকে যেতে দেব না কেন জানো?
কেন?
তোমার 6টি দাদা ছিল, ওই জলে ডুবে মারা গেছে।
ছিল তো আমি কি করব?
তা আমি তোমাকে ওখানে যেতে দেব না বাবা। তোমাকে হারিয়ে ফেললে আমি আর বাঁচবো না।
দাদা এই তুমি আমার কাছে কেন? দেখেন কান্নার ধরন, চোখের পানি কোথায়? এই কাছির যে জল কোথায়?
কি দুঃখে কান্দি দুঃখে।
এই কান্নাতে জল আসে না।
এই যে আমার ঘরে ছয়টা ভাইয়া চাল, একটা ব্যক্তি জলে ডুবে মরছে, খালি আঙ্গ বাবাই মার বুকে ফিরাই আইছে রে।
ছিল। আচ্ছা চুপ, এমনিতেই যেতে দিতে চাচ্ছে না দাদা, এসব উল্টাপাল্টা কথা বললে আরো যেতে দেবে না।
হ্যাঁ আর কম না।
বলছি কি দাদা, তোমার অনেক বুদ্ধি,
কি বুদ্ধি আছে তো?
একটা উপায় বের করো না।
বুদ্ধি আমার কাছে না।
আচ্ছা বের করো, কি করা যায়?
হ্যাঁ এই যে মনে কর মারে না, অন্তর কোনো বুকুত করে একটা ডাক মারবি।
বকত করে আবার কিসের ডাক?
হ্যাঁ মনে করছে ভিত্তি গুনে ডাকটা মধুর হইয়ে বেরিয়ে।
ও মানে প্রাণ খুলে।
হ্যাঁ
ঠিক আছে দাদা, তাহলে তুমি আমার সাথে সাথে তুমিও ডাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমার মতো প্রাণ খুলে ঠিক এইভাবে মা। চুপ! এটা কোনো ডাকের সিঁড়ি হলো নাকি?
কে
মনে হচ্ছে গাড়ি ব্রেক করেছে, স্লিপ খেয়েছে।
তাহলে আবার ডাক দে।
আমার মতো প্রাণ খুলে মা।
সদাগরের মা।
এই এই কে কে সদাগরের মা?
দাদা আবার সব নষ্ট করে দিলে।
কে আঙ্গ বাবা যদি মরে যায় তাহলে এ সদাগর হবো না?
কে সদাগরের মা? হ্যাঁ হবে না, মিছা কথা না।
আমি মিছা কথা করছি? আমি তো করলি জাঙ্গ বাবার মা।
একদম চুপ, শুধু সব নষ্ট করার মূল।
আমি কথা কথা কইলি চুপ।
বলছি কি মা, শোনো না, আমি তো একদিন সদাগর হবই, তাই না?
হ,
হ্যাঁ হবে।
বলছি একটু যেতে দাও না।
আমি তো বলছি তোমাকে আমি কিছুতেই যেতে দেব না।
আমি কি বলছি তোমাকে?
তোর বাপের কবর মধ্যে হাত দেব।
চুপ! যেই সব গসিয়ে নিয়ে আসি সব উল্টাপাল্টা করে দেয়। একটু যেতে দাও না, যাবো আর আসবো।
দেব না,
যাবো না, দাও।
দেব না, দেব না, দেব না,
হাইকো বিদায় দেন, বিদায় দেন আমার মা, মা গো বিদায় দেন এহুয়া মারে।
কিছুতেই যেতে দেব না,
হাইকো হাসি মুখে দিলে ইয়ে না গো মা গো যাব মা আথ দিতে গো।
যেতে দেব কিছুতে না,
হাইকো তুমি আমার সোনা ইয়া রে মা গো, মা গো একটু বিদায় দাও রে, দাও না মা। হাই গো হাতে ধরি পায়ে ইয়ে না গো পহরি, মা গো একটু বিদায় দাও রে।
কিছুতেই যেতে দেব না।
হাই গো সানু বান্ধার ঘাট না গো হইতে ধরব মাস।
চাই না আমি মাছ,
এই দাঁড়া, বলছি কি মা যেতে দাও না।
বলছি তো আমি যেতে দেব না।
মা যাবো আসবো।
কিন্তু তুমি তো সাঁতার জানো না বাবা।
তুমি তো সাঁতার জানো না। আমি সাঁতার জানি না তো কি হচ্ছে?
ঠিকই আছে।
মা তুমি জানো?
কি
হ্যাঁ ও জানে না, এখন খবর জন্টুদা জানে।
ঝন্টুদা না সাঁতার শিখেছে, ঝন্টুদা সাঁতার শিখেছে। তোমার বিশ্বাস হচ্ছে না?
ও
না ঝন্টু,
তুমি দাদাকে বলো, দেখাবে।
ও
হ্যাঁ
সাঁতার দেখাও।
ছাতা দেখামু।
তোমার সঙ্গে দিয়ে আমি কেমন ভরসা পাবো আমার ছেলেকে দিয়ে?
হ হ আমার এই যে হাতা দিতেছি।
দাও দেখি। এই যে দেখেন সাঁতার দেখেন, এটা বলে সাঁতার। এইটা
এই ঝন্টুদা, এটা আবার কেমন সাঁতার?
এইটা মনে করে কুত্তা সাঁতার।
ও মা, নতুন সাঁতার নেমেছে,
হ্যাঁ তাই?
ভাই এটা বাড়ান, এটা বাড়ান, এ ভাই এটা বাড়ান, এটা বাড়ান।
এটা হচ্ছে কুত্তার সাঁতার।
ও
বলছি মা শোনো না, দাদা সাঁতার
বলো।
হ্যালো হ্যালো হ্যালো, আরো বাড়বো।
জানলে কি না জানলে কি, আমি তো মাছ ধরতে গিয়ে জলে নামবো না, ডাঙ্গা থেকে বড়শি দিয়ে এরকম করে মাছ ধরবো।
সত্যি বলছো?
সত্যি বলছি, যেতে না।
জলে নামবে না তো? সত্যি বলো, তিন সত্যি বলো।
এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি।
ঠিক আছে, আমি তোমাকে যেতে দিলাম।
হ্যালো,
ঠিক আছে ঝন্টুদা শোনো না, মা বিদায় দিয়েছে, কি মজা যে লাগছে না আমার।
ও ক
বলছি কি, চুপ, এদিকে তুমি মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আধার বসে যা যা লাগে নিয়ে এসো, আমি তোমার জন্য প্রাসাদের মাঠে অপেক্ষা করছি।
হ্যাঁ খুশি ঠেলা কাপড় নষ্ট করো।
ঠিক আছে, আমি কিন্তু যাচ্ছি।
ঠিক আছে।
দাঁড়াও লোকাই, বেলা ডুবার আগে কিন্তু প্রাসাদে ঢুকবে।
আবার কি? আচ্ছা ঠিক আছে, আসবো, আমি যাচ্ছি মা।
বাই বাই। ঝন্টু এদিকে আসো বাবা।
ও মা, বাবা বাচ্চা ছেলে কিন্তু বাবার নিয়ে ঝগড়া করিও না।
হ্যাঁ
মনে করো আজকে ভালোবাসা দিবস, বাবারে ভালোবাসা দিও, দিবসটা দিও না।
ডিপোজ দিব না।
হাই রে মা, খুশি হয়েছে গো।
ঝন্টু শোনো বাবা,
বাবা যে জিনিস এটা খুলতে না আনসাল গো।
ও মা, এই যে বাবার কাছে কই তুমি বেড়াল বিছাইয়ে ফিক ফিক করে আসন মারাও, আঙ্গ বাবার কাছে কই তুমি?
না বাবা বলো না।
ওই জন্য কেমন বাবা বই দিচ্ছে।
বাবা
বাবা একটু আসে।
শোনো ঝন্টু, ঝন্টু
ও মা, এই যে হুন একটা কথা কই, আর মনে করে গেতাছি কি বুঝছ, অনকল ডিস্টার্ব করেন যাব না, একটা গান শুনেছি যামগা নাকি কো?
বলো। হ্যাঁ না ঠিক আছে, তুমি গলায় এটা কি দিয়েছো?
ইটা ইটা ওহন কম না পরে কম।
হ্যাঁ কেন সবাই শুনুক।
ও শুনুক পরে হুনা মনি আর সময় আছে।
দেখেন রসুন গলায় দিছে, তাহলে কি ভেজাল আছে?
এই যে রসুন না, এটা ভেজাল আছে। হ, একটা গান করতে যামগা।
গান গাবে?
হ কইলাম কিন্তু।
ঠিক আছে গাও। হ্যাঁ বলো।
শোন,
কি হলো ঝন্টু, কি হলো বাবা?
ও দাদা কিবা করে আ করছে, ওই যে দাদা আ করেছে।
দাদা করে রয়েছে। ও আচ্ছা ঠিক আছে, এদিকে চলো, এদিকে
দাদা এমবরে কই, হ্যাঁ এমবরে কম।
এমরা বলো, বলো।
তুমি আমার
আবার কি হলো?
ওই যে মুখগুলোকে, ওই যে মুখটাই গেলাইছে।
কই মুখ ঘুরছে? দেখে ফেলাইছে।
হ
আসলে তুমি খুব সুন্দর তো, তাই তোমাকে দেখে মুখ ঘুরিয়েছে।
এমবরে কম গান, এমবরে কম।
কুমারা কবে
আমার বন্ধু
ছাগলের মতন কিরকম যেন ভেবে উঠলো।
মা উম্পি চাইও না, দেহ খালেকে দাদা লুঙ্গি ফালাই বই দিছে, উম্পি চাইও না।
কেন? তাহলে এদিকে বলো, এদিকে ভালো আছে।
এ ইন্দে ভালো আছে।
হ্যাঁ এদিকে ভালো আছে, বলো।
বন্ধু আমায় ভুলে গেছে, কেউ করলো না তার বিচার।
ঝন্টু, ঝন্টু,
মা গান কোন বলল?
গাহান কোথায় পড়লো?
হ্যাঁ
গাহান
এ তো গান পড়ে গেছে,
গাহান কখনো পড়ে যায়?
তাইলে নহিকা গান পরে কম নই অর্ধেকখানি রয়েছে।
পাগল ছেলে আমার, আসলেও গান জানে না, তাই এইভাবে খুঁজলো। এটা আমার একদম পাগল ছেলে।
বেহুলা, বেহুলা।